এখানে আপনারা একটি খেজুরের মোড়কের কপি দেখতে পাচ্ছেন, যে মোড়কের মাধ্যমে খেজুরকে প্যাকেটজাত করে বাজারে বিক্রি করা হবে। তো এই যে খেজুরকে প্যাকেটজাত করে বাজারে বিক্রি করা হবে, এর জন্য আমাদের প্রয়োজন ছিল একটি বৈধ অনুমোদন। তো এই অনুমোদনের জন্য আমরা যে কাজটি করেছি সেটি হচ্ছে আমাদের প্যাকেটটিকে সুন্দরভাবে ডিজাইন করেছি এবং বিএসটিআই নীতিমালা অনুসারে যে সমস্ত তথ্য মোড়কে থাকা দরকার সে সমস্ত তথ্য আমরা ইনক্লুড করে বিএসটিআইতে আমরা মোড়কের লাইসেন্সের জন্য আবেদন করেছি। তো আমরা যখন বিএসটিআইতে মোড়কের লাইসেন্সের জন্য আবেদন করেছি, সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিএসটিআই আমাদের মোড়কের সমস্ত তথ্যগুলো যাচাই বাছাই করে আমাদেরকে একটি লাইসেন্স প্রদান করেছে। সেই লাইসেন্সটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে লাইসেন্সটিতে দেখতে পাচ্ছেন Bangladesh Standards and Testing Institution, শিল্প মন্ত্রণালয়, প্রধান কার্যালয়, ঢাকা, পণ্য মোড়কজাতকরণ নিবন্ধন সনদপত্র। এখানে একটি ট্র্যাকিং নাম্বার দেখতে পাচ্ছেন, একই সাথে নিবন্ধন সনদপত্র নম্বর দেখতে পাচ্ছেন। এখানে কত তারিখে এই নিবন্ধনটি প্রদান করা হয়েছে সেই তারিখটি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদেরকে একটি কথা বলে নিচ্ছি, খেজুর কিন্তু বিএসটিআই এর বাধ্যতামূলক তালিকাভুক্ত পণ্য না। এ কারণে খেজুরের ক্ষেত্রে আমরা শুধুমাত্র মোড়কের লাইসেন্সের জন্য আবেদন করেছি। আর আমাদের পণ্যটি যদি বিএসটিআই এর বাধ্যতামূলক তালিকাভুক্ত পণ্যের অন্তর্ভুক্ত হতো, সেক্ষেত্রে কিন্তু আমরা দুটো লাইসেন্সের জন্য আবেদন করতে হতো। প্রথমটি হচ্ছে মোড়কের লাইসেন্স এবং দ্বিতীয়টি হচ্ছে পণ্যের জন্য একটি লাইসেন্সের আবেদন করতে হতো। তো যেহেতু খেজুর বিএসটিআই তালিকাভুক্ত বাধ্যতামূলক পণ্যের আওতাভুক্ত না, সে কারণে আমরা শুধুমাত্র আমাদের প্যাকেটের জন্য মোড়কের লাইসেন্সের জন্য বিএসটিআইতে আবেদন করেছি। তো এই আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে বিএসটিআই থেকে আমাদেরকে এই লাইসেন্সটি প্রদান করেছে। এখানে এক নম্বরে দেখতে পাচ্ছেন ওজন ও পরিমাপ মানদণ্ড আইন দু হাজার আঠারো এর দ্বারা বাহাত্তর প্রদত্ত ক্ষমতা বলে সরকার কর্তৃক জারিকৃত পণ্য মোড়কজাতকরণ বিধিমালা দু হাজার একুশের অধীনে Bangladesh Standard and Testing Institution B S T I এর এত দ্বারা বিলিভার্স, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে বিলিভার্সকে এবং তার ঠিকানাটা এখানে দেওয়া আছে। এর অনুকূলে নিম্নবর্ণিত পণ্যের মোড়কজাতকরণের জন্য নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে পণ্য মোড়কজাতকরণের নিবন্ধন সনদ প্রদান করিল। এখানে পণ্যের নাম দেখতে পাচ্ছেন খেজুর এবং ব্র্যান্ড ও পণ্যের বিবরণ সংযুক্ত তালিকায় প্রদান করা হয়েছে, সেটি লেখা আছে। তার পরবর্তীতে দুই নম্বরটি দেখতে পাচ্ছেন সনদপত্রটি শুধুমাত্র উপরোক্ত ঠিকানায় উল্লেখিত মোড়কজাতকরণের জন্য বৈধ হবে, অর্থাৎ এখানে যে ঠিকানাটি দেওয়া আছে সেই ঠিকানার জন্য বৈধ হবে। এর পরবর্তীতে সনদপত্রের মেয়াদ দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ থেকে দু হাজার ছাব্বিশ, অর্থাৎ তিন বছরের জন্য কিন্তু এই সনদপত্রটি বৈধ থাকবে, তিন বছর লাইসেন্সের মেয়াদ থাকবে। এবং এখানে কিউআর কোড সংযুক্ত করা হলো এবং বিএসটিআই এর সিল সিগনেচার এখানে দেখতে পাচ্ছেন। তো লাইসেন্সের দ্বিতীয় পাতায় যদি আমরা যাই, সেক্ষেত্রে এই সনদের কিছু শর্তাবলী দেওয়া আছে, যে শর্তাবলীগুলো মেনে চলতে হবে আমাদেরকে এই লাইসেন্সটি বজায় রাখার জন্য। তো এরপরে তৃতীয় পাতায় যদি আমরা যাই, সেক্ষেত্রে দেখতে পাবো প্রথমে লাইসেন্স নম্বরটি, এর পরবর্তীতে প্রতিষ্ঠানের নাম বিলিভার্স, কারখানার ঠিকানা দেখতে পাচ্ছেন, পণ্যের নাম হচ্ছে খেজুর। এর পরবর্তীতে ক্রমিক নম্বর দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নেম হচ্ছে বিলিভার্স, আর টাইপ হচ্ছে, এখানে টাইপে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এটি একটু ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু খেজুরের কিন্তু বিভিন্ন টাইপ আছে, যেমন আপনারা অনেকেই হয়তোবা যারা খেজুর সম্পর্কে একটু আইডিয়া আছে তারা জানেন যে বিখ্যাত কিছু খেজুরের মধ্যে আছে মরিয়ম ক্যাটাগরির খেজুর, আজোয়া ক্যাটাগরির খেজুর। তো এরকম যে বিভিন্ন ক্লাসের খেজুর কিন্তু আমরা এই সেম প্যাকেটে বিভিন্ন ক্লাসের খেজুর আমরা বিক্রি করব। এজন্য আমাদের বিভিন্ন ভেরিয়েন্টের জন্য যেহেতু বিভিন্ন টাইপের খেজুর থাকবে সে কারণে আমাদের ওই সমস্ত ভেরিয়েন্টের উপরও কিন্তু আমাদের মোড়কের লাইসেন্সটি নিয়ে রাখা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ছয় নম্বরে মরিয়ম, তারপরে সাত নম্বরে দেখতে পাচ্ছেন আজোয়া। তো এরকম যতগুলো খেজুরের ব্র্যান্ড আছে সবগুলো আমরা দিয়ে কিন্তু আমরা পৃথক পৃথক মোড়কের ডিজাইন করেছি, সেজন্য এটি আমরা দেওয়া আছে। তো আপনাদের যত ধরনের ভেরিয়েন্ট থাকবে সবগুলোকে কিন্তু আপনারা এই মোড়কের লাইসেন্স করে নেবেন। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদেরকে প্রশ্নটি করবেন, আমরা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।